গদ্দারের কোনো জাত নেই। তুফানগঞ্জে সিপিএম এর বাংলা বাঁচাও যাত্রার মঞ্চ থেকে দলবদলকারীদের উদ্দেশ্যে তীব্র ভাষায় আক্রমণ শানালেন পলিট ব্যুরোর সদস্য মীনাক্ষী মুখার্জি। শনিবার বিকেলে তুফানগঞ্জ দোল মেলার মাঠে আয়োজিত এই জনসভা ঘিরে ছিল ব্যাপক উন্মাদনা।
দিনহাটা থেকে এখানে পর্যন্ত जिसका अपना थाली का खाना से पेट नहीं भरता, ভালো উৎকৃষ্ট মানের জিনিসটা সব সময় আমার চাই, তার জন্য রাজনীতি বদল করতে কোথাও কুণ্ঠা হয় না, ঝান্ডা পাল্টাতে কোথাও চোখের লজ্জা থাকে না, আর ঝান্ডা পাল্টে দল পাল্টে এরা সব থেকে ভালো জায়গায় আর উৎকৃষ্ট জায়গায় থাকতে চায়। और हम लोग बोलना चाहते हैं, जो लोग पार्टी बदल कर दूसरा पार्टी का कॉमरेड को যারা শোষণ করে, मारे, आक्रमण करे, उसको गद्दार कहा जाता है। और गद्दार का कोई जात नहीं होता, बेईमान का कोई मजहब नहीं होता।
এদিনের সমাবেশে উপস্থিত ছিলেন সিপিআইএম এর পলিট ব্যুরোর সদস্য মীনাক্ষী মুখার্জি, রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, জেলা সম্পাদক অনন্ত রায়, প্রাক্তন জেলা সম্পাদক তারিণী রায়, নাটাবাড়ির প্রাক্তন বিধায়ক তামশের আলী সহ একাধিক নেতা। মঞ্চে উঠে মীনাক্ষী শুধু দলবদলকারীদেরই নয়, রাজ্য সরকারকেও কড়া ভাষায় আক্রমণ করেন। তিনি অভিযোগ করেন, রাজ্য জুড়ে বাড়ছে অরাজকতা, দুর্নীতি, নারী নির্যাতন, কর্মহীনতা। এই পরিস্থিতি থেকে বাংলাকে বাঁচাতেই মানুষকে রাজপথে নামতে হবে। সেই উদ্দেশ্যেই রাজ্যের একাধিক দাবি তুলে ধরে তুফানগঞ্জ থেকে শুরু হলো সিপিআইএম এর বাংলা বাঁচাও যাত্রা।
ডাকা হচ্ছিল কিন্তু সময় হচ্ছিল না। আর আমরা যেহেতু তুফানগঞ্জ থেকে এই যাত্রা শুরু করবো, তখন আমরা বললাম আগের সভাগুলো করাতে এখানে এটাই একটা বড় করে সভা হোক, যেখান থেকে গোটা বাংলার নজরটা তুফানগঞ্জে পড়ুক এবং এখানে যে ধোকাদারি হয়েছে, এখানে যে আক্রমণ হয়েছে, যে সন্ত্রাস হয়েছে, সেটা গোটা রাজ্যের মানুষ জানুক। তো সন্ত্রাস শেষ কথা বলে না। সন্ত্রাসের পরেও আমাদের কর্মীরা, সমর্থক, দরদিরা তারা জেগে উঠেছেন, পাড়ায় পাড়ায় তারা তৈরি হচ্ছেন। এই এসআইয়ের সময় গোটা রাজ্য জুড়ে সবচেয়ে বেশি সহায়তা কেন্দ্র আমরাই গড়ে তুলেছি এবং এখানে কোনো চমক নয়, কোনো কোম্পানি নয়। যেখানে তৃণমূল আইপ্যাকের যে এখন মালিকানা তৃণমূলের আছে, তাদেরকে দিয়ে, বিএলওকে দিয়ে, ইলেকশন অফিসারকে দিয়ে তারা নিজেদের মতো করে মৃত মানুষদেরকে রাখতে চাইছে, ভুয়ো ভোটার রাখতে চাইছে। তার বদলে আমরা মানুষকে যাতে ফর্ম ফিল আপ করতে পারে ঠিক মতো, সেজন্য সহায়তা কেন্দ্র করেছি।
তুফানগঞ্জ থেকে আলিপুর, জলপাইগুড়ি, শিলিগুড়ি হয়ে কলকাতা পর্যন্ত যাবে এই যাত্রা। কোচবিহার জেলা থেকে এই যাত্রার সূচনা করেন মীনাক্ষী মুখার্জি এবং মোহাম্মদ সেলিম। প্রতীকীভাবে লাল ঝান্ডা তুলে দেওয়া হয় জেলা সম্পাদক অনন্ত রায়ের হাতে। এরপরে তুফানগঞ্জ থেকে শোভাযাত্রা রওনা দেয় আলিপুরের উদ্দেশ্যে। রাজনৈতিক মহলে ইতিমধ্যেই গতি এসেছে এই মন্তব্যকে কেন্দ্র করে। সিপিআইএম এর গদ্দার মন্তব্যে উত্তপ্ত তুফানগঞ্জের রাজনৈতিক পরিবেশ। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, খবর বাংলা।